আপনারা সবাই বাড়িতে খুব কম সময় কীভাবে সয়াবিনের বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন তা আজকে আমি আপনাদের করে দেখাবো। এই সয়াবিনের বিরিয়ানি একবার খেলে আপনাদের চিকেন অথবা মাটন বিরিয়ানিকে টক্কর দিতে পারবে। এই বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ সয়াবিন নিয়েছি। আপনাদের যতটা পরিমাণ সয়াবিন দরকার ততটা পরিমাণ সয়াবিন নিয়ে নেবেন। তার উপর লবণ এবং গরম জলে আমরা সয়াবিনগুলো ভিজিয়ে রেখে দেব। আপনারা বিরিয়ানি যখনই বানাতে যাবেন তার 1 ঘন্টা আগে থেকে চাল ভিজিয়ে রেখে দেবেন। এবার আমরা শুকনো খোলায় বিরিয়ানি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এলাচ, গোলমরিচ, জিরা, জয়িত্রী, গরম মশলা কাঠ এবং লবঙ্গ এগুলো আমরা ভেজে নেওয়ার পর গুঁড়ো করে নেব। এবার আমরা একটা কড়াইতে চাল সেদ্ধ করে নেব। চাল সেদ্ধ হওয়ার সময় আমরা এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব এবং কিছু গোটা মশলা দিয়ে দেব। তার মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, জয়িত্রী এবং দালচিনি। এগুলো সব দেওয়ার পর আধ ঘন্টার জন্য হাই ফ্লেমে আমরা চাল ফুটিয়ে নেব। যখন দেখবেন ভাত লম্বা লম্বা হয়ে গেছে সেই সময় ভাত আপনারা ছেঁকে নেবেন। ভাত ছাঁকা হয়ে গেলে আমরা যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জল চিপড়ে নিয়ে এর মধ্যে আমরা স্বাদ মতন লবণ দিয়ে দেব এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, আমরা যে মশলা ভেজে রেখেছিলাম সেই মশলা গুঁড়ো এর মধ্যে 1 চা চামচ দিয়ে দেব। তার সঙ্গে 50 গ্রাম টক দই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে পুদিনা পাতা দিতে পারেন, পুদিনা পাতা দিলে টেস্ট ভালো আসে। দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবেন। এবার আমরা একটা কড়াইতে পরিমাণ মতন ঘি নিয়ে নেব। ঘিয়ের মধ্যে আমরা পেঁয়াজগুলো বারিস্তা করে নেব, মানে পেঁয়াজগুলো মুচমুচে করে ব্রাউন কালারের ভেজে নেব। এবার ওই বেঁচে যাওয়া তেলের মধ্যে আমরা গোটা মশলা দিয়ে দেব এবং তার মধ্যে আমরা কিছুটা পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে 2 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমরা এর মধ্যে ম্যারিনেশন করে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। সয়াবিন কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে সেই সময় আমরা এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দেব এবং আমরা যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজ এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দেব। দিয়ে সব কিছু একবার ভালোভাবে কষিয়ে নেব।
কষানোর পর যখন এইরকম কালার চলে আসবে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো করে আপনারা এর ওপর ভাত দিয়ে দেবেন। এবার আমরা এর মধ্যে ফ্লেভারের জন্য হাফ চা চামচ গোলাপ জল দিয়ে দেবো এবং হাফ চা চামচ কেওড়া জল দিয়ে দেবো। তার সঙ্গে আমি আগে থেকে দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর দুধ আমরা এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো এবং আমরা যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজা দেবো এবং ফ্লেভারের জন্য পুদিনা পাতা দিয়ে দিতে পারেন। এবং আমরা যে আগে থেকে বিরিয়ানি মশলা তৈরি করে রেখেছিলাম সেই বিরিয়ানি মশলা এক চা চামচ উপর থেকে ছড়িয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমরা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে স্টিম করতে রেখে দেব। আধ ঘন্টার পর ঢাকা খুলে একবার সব কিছু আমরা ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা গ্যাসের ফ্লেম লো করে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্টিম করে নেব। 15 মিনিট পর খুলে দেখবেন আমাদের বিরিয়ানি কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে সার্ভিং করে নেব। আপনারা এই বিরিয়ানি রায়তার সঙ্গে খেতে পারেন অথবা আচারের সঙ্গেও খেতে পারেন, যেটা আপনাদের পছন্দ। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।